আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী ও শারদ সম্মান। শনিবার সন্ধ্যায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের পঞ্চানন্দপুরের সুকিয়া হাই স্কুল এলাকায় অনুষ্ঠিত হয়। এদিন মোথাবাড়ির বিধানসভা এলাকার সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোর হাতে ট্রফি ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি সকলকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন প্রথমে মঞ্চে মাননীয় বিশিষ্ট ব্যক্তিবর্গের ফুলের তোড়া উত্তরী পড়িয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এদিন এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসিন, মালতীপুরের বিধায়ক তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, রাতুয়া বিধানসভার বিধায়ক সমর মুখার্জি, বৈষ্ণবনগর বিধানসভার বিধায়িকা চন্দনা সরকার ও একাধিক তৃণমূলের নেতৃত্ব। 24 GHANTA INDIA TV র
করে এবারে আমরা বরণ করব সুরজিৎ দাস স্যারকে, আমাদের ভাইস প্রেসিডেন্ট ইংলিশ বাজার টাউনের। বরণ করে নেবে আরবিন রেজা। এক এক করে বরণ করে নিচ্ছি।
ওইদিকে সোজা চলে যাচ্ছিল কেন আবার?
কোন দিকে?
আমরা এদিকে ঢুকলাম, আবার ব্যাক করে ঢুকেছে।
সকলকে এক এক করে ব্যাচ করিয়ে সকলকে আমরা আমাদের অনুষ্ঠানের জন্য বরণ করে নেব। তারপরেই আমরা চলে যাব আমাদের মূল অনুষ্ঠানে। আমরা প্রদীপ অনুষ্ঠানের শুভ সূচনা করব। প্রত্যেক তৃণমূল কংগ্রেসের সদস্যদের আমাদের ম্যাডাম বরণ করে নিচ্ছেন। জোরে হাততালি চেয়ে নেব সকলের কাছে। ব্যাচ পরিয়ে এবং উত্তরিয়ে দিয়ে ম্যাডাম বরণ করে নিচ্ছেন একের পর এক। এই বরণ পর্ব শেষ হলেই
দাদা একটু সাইড দাও দাদা।
সকলকে মঞ্চে ডেকে নেওয়া হচ্ছে, চলে আসবেন আপনারা। সকল অন্ধকার দূরে হটিয়ে আমরা আলো করে প্রদীপ জ্বালিয়ে আলোকিত করি আমরা সমস্ত আমাদের জায়গাকে। সেভাবেই প্রদীপ প্রজ্বলন করে আমরা আমাদের অনুষ্ঠানকে আলোকিত করব।
ও দাদা।
স্বাগত জানাচ্ছি আমি সকলকে তৃণমূল কংগ্রেস পরিবারে এবং সকলের কাছে একবার জোরে হাততালি চাইবো। আজকের এই বিশেষ দিনে আমরা বিশেষ ভাবে আমরা ওনাদের পেয়ে গেছি এবং ওনাদের উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিয়ে আমাদের সাবিনা ইয়াসমিন দিদি ওনাদের স্বাগত জানাচ্ছেন আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে। আলাউদ্দিন শেখ, মিহির আলী, ফজলুল হক, সোহরাব শেখ, মজিবুর শেখ, আবিদ শেখ, উত্তর পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতে জোরে হাততালি যাবে সকলের কাছে। ইদ্রিস আলী, আমাদের উত্তর পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বুথকর্মী ইদ্রিস, উত্তর পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মুক্তার আহমেদ মজিবুর রহমান। আমরা এই মুহূর্তে উত্তর পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বুথ কর্মীদের সংবর্ধনা জ্ঞাপন করছি। ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় পরিয়ে আমরা উত্তর পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বুথ কর্মীদের এক এক করে বরণ করে নেব এবং আমি রেডি থাকতে বলেছি যাতে কাইন্ডলি আপনারা বাঁ হাতে এসে।
কোন জায়গাতে চলে গেছে, সমস্ত জিনিস আপনার হাতের কাছে যা হচ্ছে দেখুন। আর তার উপরে লুটছে কিভাবে? আপনার ব্যাংক থেকে টাকা কাটে, সবার অ্যাকাউন্টে গিয়ে দেখে ব্যাংক 20 টাকা কেটে নেয়, 30 টাকা কেটে নেয়, 15 টাকা কেটে নেয়, কাউন্ট করে না, কেটে নেয় শুধু এই টাকা কাটা। ফোনে রিচার্জ দেখুন, কত টাকা রিচার্জ করতেন, আজকে কত টাকা রিচার্জ করতেন। সমস্ত জিনিসের দাম বাড়ছে, কিন্তু রোজগার বাড়ছে কই? ইনকাম বাড়ছে কই? করোনার পর সব মুখ থুবড়ে পড়েছে। করোনার পরই হঠাৎ ঘোষণা করে দিল দুদিনের মতো লকডাউন, কাউকে কথা এদিক ওদিক যেতে দিল না। অন্তত মানুষ 5টা দিন সময় দিয়ে বলে যে যার বাড়ি ফিরে যায়, তারপরে লকডাউন। না, মানুষগুলো রাস্তায় রাস্তায় আটকে রইল, দোকানপাট ব্যবসায়ীরা গোছানোর সুযোগ পেল না। তার আগে বললো নোটবন্দি, ব্যবসা করে দিল। নোটবন্দি বলে কালো টাকার মালিক মানে কি ঘরে ঢুকে যাবে, সবার টাকা নষ্ট হয়ে যাবে। কিন্তু ব্যাংকের লাইনে কোনো কোটিপতিকে দাঁড়াতে দেখেছিলেন? দাঁড়ায়নি। কিন্তু আপনাকে দাঁড়াতে হয়েছিল 1000 টাকার নোট পাল্টানোর জন্য, পুরোনো 500 দিয়ে নতুন 500 নেওয়ার জন্য, নতুন 2000 নোট দেওয়ার জন্য। এই সব কষ্ট আমাদের উপর গেছে। আর মোদিজি থাকলে এই এক সমস্যা, পরের দিন সকাল উঠে আর কোন লাইনে দাঁড়াতে পারবি জানো না। আজকে নোট বদলের লাইন, কালকে বলে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করে তার লাইন, তারপরের দিন বলে ভোটার কার্ডের সাথে হাতির মাথা লিঙ্ক করে, তারপর দিন ছাগলের মাথার সাথে ভেড়ার মাথা লিঙ্ক করে। এই তো চলছে দেশে। তারপরে আবার পরশু বলবে এনআরসি হবে, তোমার দাদুর বার্থ সার্টিফিকেট নিয়ে আসো। আমার বাবা নেই, দাদুর কোথাও হবে। হ্যাঁ, এই হচ্ছে এদের পলিসি, মানুষকে ব্যস্ত রাখো। আর এগুলোতে ব্যস্ত রাখতে যদি না পারো, একটা সবচেয়ে বড় ওষুধ আছে, হিন্দু মুসলমান করে দেয়। ইচ্ছে করে ব্যস্ততা আর কি হবে মানুষের। আর যখনই এগুলো হবে তখন গ্যাসের দাম টুক করে 25 টাকা বাড়িয়ে দেয়, তেলের দাম টুক করে 20 টাকা বাড়িয়ে দেয়, টুক করে সরষের তেলের দামটা বাড়িয়ে দেয়। আর বাড়িয়ে দেওয়ার পর কি করে? মহারাষ্ট্রে বিধায়ক কেন, এই যে এমএলএ কিনলো মহারাষ্ট্রে, সরকারটা ফেলে দিল, তারপরের দিনই গ্যাসের দাম 25 টাকা বেড়েছিল। কেন এগুলো করে? তো আপনাদের টাকা দিয়ে, আপনাদের থেকে লোটে লুটে করে এমএলএ কেনে, এমপি কেনে, আর ওই টাকা নিয়েই শুভেন্দু হুমকি দিচ্ছে, বলে ডিসেম্বরে দেখে নেবো তৃণমূল চলে যাবে, থাকবে না। বাবু, তোর বিরোধী দলের তো পদটা থাকবে কিনা দেখো আগে, তারপরে তুমি তৃণমূলকে সরাবে। আদালতে মামলা চলছে, শুভেন্দু অধিকারী অমিত শাহ এসে যত নেতা কিনেছিলেন তৃণমূলের থেকে, তার মধ্যে সবচেয়ে সস্তা একটা পচা মূল্য বিক্রি হয়েছিল। পচা মূল্যটা মেদিনীপুরের মূল্য, ওইটা আবার ভোটে জিতেছিল কিভাবে? এমনি জেতেনি। টিভিতে আপনারা সবাই ভোটের রেজাল্টের দিন খবরে দেখেছিলেন না নন্দীগ্রাম থেকে মমতা ব্যানার্জি জিতে গেছে, সবাই টিভিতে দেখেছিলেন। তারপরে কি হলো, 1 ঘন্টা পর হঠাৎ করে নাকি শুভেন্দু জিতে গেছে। হ্যাঁ, বাবার জন্য শুনিনি কোনো ভোটে, কেউ হেরে যাওয়ার পর আবার জিতে যায়, কি জিতে যাওয়ার পরে হেরে যায় 5 মিনিটে। হ্যাঁ, কি করেছিল শুভেন্দু? যেখানে ভোট গণনা হয়েছিল লাইনে দিয়ে দিচ্ছিল। ওই জন্য শুভেন্দু অধিকারীকে কেউ শুভেন্দু অধিকারী বলে না, লোডশেডিং অধিকারী। যেখানে শুভেন্দু অধিকারী যায়, মা কাকিমা জানলা দিয়ে দূর থেকে দেখা ওই শুভেন্দু আসে, দেখে লোডশেডিং, কেঁপে যায়, কেঁপে যায়, সত্যি লেগে যায়। এই যে লোডশেডিং অধিকারী, এই লোডশেডিং অধিকারীরা এখন হুমকি দিচ্ছে ডিসেম্বরে তৃণমূল ভোটে দেবে। জানে না যে ও যে ভোটে জিতেছে কি জেতেনি, এই মামলাটা এখন আদালতে চলছে। আমরা যতবারই আদালতে যাই বলি আবার রিকাউন্টিং করো নন্দীগ্রাম, আমরা বলি না রিটার্ন, মানে আমরা বলি না নতুন করে ভোট হোক, যে ভোটটা ইভিএমে গোনা আছে ওটাকেই আবার গোনো, তাহলেই বেরিয়ে যাবে দুধ কা দুধ পানি কা পানি। শুভেন্দু বলে না না গুনবো না। কেন রে ভাই? ওই মেশিনে তো নতুন করে ভোট ভরা যাবে না, আর ভোট বাদও দেওয়া যাবে না, যা আছে তাই আছে। তো ওটা আবার নতুন করে গুনতে তোমার সমস্যা নেই, কারণ তুমি জানো, দেখবেন বাচ্চা ছেলেরা ঘরে অনেক কিছু রাখা থাকে, ধরুন একটা বিস্কুট এক্সট্রা তুলে নিয়েছে, কোনো হাতটা পেছনে করে রেখেছে, বাবা এসে বলছে কি হাতে হাতের পেছনে দেখা, বলছে না বাবা কিছু নেই, বলছে একটা বিস্কুট নেওয়া গেল, কিন্তু দুটো বিস্কুট নিয়েছিস? না না বাবা একটাই বিস্কুট আছে। তাহলে হাতটা দেখা। না বাবা হাত দেখাবো না। হাত দেখাবো না যখন ছেলে বলবো আপনি বুঝে যাবেন যে দুটো বিস্কুট নিয়েছে, তাই হাত দেখাচ্ছে না। এই শুভেন্দুর কথা, না না নতুন করে আর গুনবো না, নতুন করে আর গুনবো না। কেন গুনলেই দেখা যাবে, দেখা 1500 ভোটে যেতেই 15,000 ভোটে হেরেছে। এইটাই হচ্ছে অবস্থা। এইরকম একজন যার নিজের পদটাই টানাটানি চলছে আদালতে, সে আবার তৃণমূলকে বলে ডিসেম্বরে দেখে নেবে। কতই তো দেখে নিল, কত কেউ দেখে নিল। 2016-তে সূর্যকান্ত মিশ্র নাকি দেখে নিচ্ছিল মমতা ব্যানার্জিকে, 200 করোড়। তবে দেখা গেল কি, জোটের গাড়ি 70 আটকে গেছে, সূর্যকান্ত মিশ্র নিজের সিটে হেরে গেছে। 2021-এ নাকি মোদী দেখে নিচ্ছিল, আপনি বার 200 পার, মোদির আসা যাওয়ার তেলের খরচাটা উঠে গেল, সিট পেয়েছে। সবাই দেখে নিল। শুভেন্দু তো সব ভোটে দেখেছে, শান্তিপুর উপনির্বাচনে দেখেছে, আপনাদের সামশেরগঞ্জে নাকি বিজেপি জিতবে, দিনহাটার উপনির্বাচনে নাকি বিজেপি জিতবে। শুভেন্দু জানেন তো বিজেপির জন্য অপরাধ।
অপয়া বলেন অপয়া। ও ঢোকার পর থেকে বিজেপিতে শনির দশা, রাহুর দশা, কেতুর দশা সব একসাথে লেগেছে। ও যা বলে তার উল্টা হয়। এই যে শুভেন্দু বলছে এই জন্য ডিসেম্বরে তৃণমূল কি হবে না হবে, আমার উল্টো ভয় হচ্ছে। আমার মনে হচ্ছে অভিষেক ব্যানার্জি বলেছে না যে বিজেপির বহু এমএলএ আমাদের পার্টিতে ঢোকার জন্য বসে আছে, শুধু মমতা ব্যানার্জি এবার হ্যাঁ বললেই বিজেপি খালি হয়ে যাবে। আমার ভয় হচ্ছে ডিসেম্বরে না মমতা ব্যানার্জি দরজাটা খুলে দেয় তৃণমূলের। যদি আবার দরজাটা খুলে দেয়, 77টা ছিল, এখন গিয়ে 72টা না 70টা আছে, 20টা থাকে না হয়। কারণ যে পরিমাণ লোকেরা আমাদের দলে লাভ আছে। তবে চাপটা কি হবে জানেন তো, বিজেপির এমএলএর সাথে ছোটবেলায় পড়া একটা কবিতা মনে পড়ে যায়, সবাই আমরা পড়তাম না, হারা আধানের 10টি ছেলে রইল বাকি নয়, হারা আধানের 9টি ছেলে রইল বাকি 8। ওই বিজেপি এমএলএ দেখুন জিতেছিল 77টা, হারা আধানের 77টা ছেলে রইল বাকি 76, 75, করতে করতে এখন 70, 68-তে দাঁড়িয়েছে। দিদি আবার দরজাটা খুলে দিলে পার্টিটাই উঠে যাবে। যে এই জন্যই বলে ধনে পাতার ক্যাশ নেবো, যাদের পার্টি উঠে যাবে কিনা কালকে সেই চিন্তা নেই, সেটা তৃণমূলকে ফেরত দেয়, তাই না? এইটা হচ্ছে শুভেন্দু অধিকারীর সমস্যা। ফলে ও যত উল্টোপাল্টা বকে তত আমাদের জন্য ভালো। আর দিলীপ ঘোষের কথা নাইবা বললাম, গরুর দুধে সোনা খুঁজে পেত, এখন পার্টি বললে তোমার প্রেসিডেন্ট থাকতে হবে না, তুমি সোনা খুঁজে দিও, আর পার্টি প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিচ্ছে। সোনা খেয়ে এসেছে সুকান্ত মজুমদার। তুই কি লোক হয় বুঝি না, খায় না মাথায় কি করে প্রেসিডেন্ট হয়েছে ভগবান জানে। তাহলে বিজেপি যখন যাচ্ছে তাই অবস্থা। মালদা যাবে বলে, আরেক ইঞ্জিন মালদা যাবে বলে, আরেক ইঞ্জিন বলে মনজিপি যাবে, বলে বগি আর এগোয় না, এক একদিকে যাবে তো। আর আমাদের তৃণমূলের একটা সুবিধা আছে, ইঞ্জিন একটা, অনেক বগি, এই যে আমরা সব বগি, কিন্তু ইঞ্জিন একটা। তো ইঞ্জিন যখন বলে নবান্নর দিকে চলে, গোটা বগি নবান্ন যায়। আবার ইঞ্জিন যখন 2024-এ বলবে চলে দিল্লি চলে, তখন গোটা বগি কিন্তু চুপটি চুপটি দিল্লি যাবে, চাপড় কিছু থাকবে না। এটা হচ্ছে তৃণমূল। এর সাথে পাল্লা নিতে গেছে ওরা দল। বলুন তো কি আমি বিজেপিকে আমি দল মনে করি না, গোয়াল মনে করি, কান পাতলে হাম্মা হাম্মা শোনা যায়। তো এই হচ্ছে অবস্থা। তো এর মাঝখানে দাঁড়িয়ে সিপিএম আর বিজেপি হচ্ছে আবার ওই দুই পাশে দুই, আমাদের দিদি বলতো না, দুই পাশে দুই কলা গাছ, মধ্যিখানে মহারাজ। বিজেপির একদিকে সিপিএম, একদিকে কংগ্রেস। সিপিএম আর কংগ্রেস নরেন্দ্র মোদীকে দেখলে বলে, জি হুজুর क्या करना पड़ेगा बोलिए। मोदी जी बोले खुश हो गए, बोले तू क्या कर सकता है बोल। सीपीएम और कांग्रेस बोले मोदी जी जो आज्ञा आप दोगे वही करेंगे। बोले काम कर, कलकत्ता से अब्बास सिद्दीकी को लिया, अब्बास को वोट पे खड़ा कर, ये ले पैसा, जितना पैसा लगता है कर, अब्बास को बोल जितना मुसलमान का वोट काट सके तो काट ले दीदी से, और हम हिंदुओं का वोट काटेंगे। तो मुसलमान का वोट काटेगा, हम हिंदू का वोट काटेंगे, और दीदी इलेक्शन में हार जाएगा। রাবণের মতো হাসলো, প্ল্যান করলো। তবে লোকের রেজাল্টের দিন কি দেখা গেল, বাঙালি হিন্দু হিসাবে ভোট করেনি, বাঙালি মুসলমান হিসাবে ভোট করেনি, বাঙালি একমাত্র পরিচয় নিয়ে ভোট করেছে, সেটা হচ্ছে আমি ভারতবাসী আর ভারত থেকে বিজেপি নামক জঞ্জালটাকে দূর করবো, এই চিন্তা নিয়ে ভোট করেছে। আর তার ফলাফল আমরা দেখে নিলাম, ফলে ফন্দি কোনো কিছুই তো কাজ করলো না। ওপরওয়ালার মার কেওড়াতলা পার। এই সিপিএম আর কংগ্রেস হচ্ছে বিজেপির সবচেয়ে বড় বন্ধু। 21-এ চেষ্টা করেছিল, এরা আবার চেষ্টা করছে, সবকটা মাঠে নেমে গেছে। তা আমরা বলি সবাই মিলে পারবে না, মেয়েটা কাজ করেছে তো, বাংলার মানুষ বহুদিন কাজ পায় না, বহু সরকার দেখেছে, খালি প্রতিশ্রুতি শুনেছে। যারা বয়স্ক আছেন, বয়োজ্যেষ্ঠরা, তারাও ভালো বলবেন, তারা কংগ্রেসে দেখেছে এখানে গলুবাবু ছাড়া আর কোনো পার্টির কেউ কিচ্ছু করে না, সবাই খালি প্রতিশ্রুতি শুনে গেছে, এই হবে সেই হবে, আগামী 5 বছরে হবে, তারপরে 5 বছরে হবে, শুনে শুনে কাকু জেঠুদের বয়স হয়ে গেল। একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি যে যেটা বলে ওটা করে দেখায়, করেছে। তো মানুষগুলো বলছে বহুদিন পর কাজ পাচ্ছে, বহুদিন পর রাজ্যটা উন্নয়ন হচ্ছে, বহুদিন পর রাজ্যটার গায়ে গঞ্জে ঘুরলে দেখে মনে হয় না রাজ্যটা একটু চনমনে লাগে, রাজ্যটাকে একটু সতেজ লাগে। এই রাজ্যটাই এই কারণে মমতা ব্যানার্জির হাতেই তারা রাখতে চায়। বলুন বাংলার মানুষ কি প্ল্যান করেছে? শেষ করি শুধু একটা কথা বলে, এই যে আপনাদের পাড়ায় যে ছেলেটা এত সুন্দর নাচলো, এই ছেলেটা আপনাদের এই ব্লকের ছেলে তো? আচ্ছা, এই ছেলেটা ধরুন কোথাও নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনাদের জেলাতে যদি গোল্ড মেডেল পায়, আপনার মালদা সবাই মিলে কি চেষ্টা করবেন যে একে এবার স্টেটে খেলতে পাঠাবো, মানে স্টেটে নাচতে পাঠাবো, গোটা রাজ্যে যেখানে প্রতিযোগিতা হবে তো মালদার হয়ে রিপ্রেজেন্ট করবো, তাই তো? এবার ধরুন সেখানে গিয়ে ওই ছেলেটা সোনার মেডেল পেয়ে গেল গোটা রাজ্যের মধ্যে, সব জেলাতে হারিয়ে। এবার আপনারা গোটা রাজ্য মিলে তখন কি করবে, এই ছেলেটাকে ন্যাশনাল পাঠাবে গোটা দেশে খেলতে, গোটা দেশে নাচার জন্য। এই ছেলেটা ব্লক থেকে সোনা পেয়েছে, জেলায় সোনা পেয়েছে, রাজ্যে সোনা পেয়েছে, দেশে খেলতে পাঠাবে, তখন গোটা রাজ্য মিলে তাকে দেশে খেলতে পাঠাবে, এটাই তো নিয়ম। আমাদের বাংলার মেয়েটা বাংলা স্টেটের যে প্রতিযোগিতা সেটাতে গোল্ড মেডেল পেয়েছে। এই যে বাংলার মেয়ে স্টেটে গোল্ড মেডেল পেয়েছে, আমাদের একটা ছোট্ট দায়িত্ব আছে যে মেয়েটাকে বলা, বাবু খুব ভালো খেলেছো তুমি বাংলায়, এবার তুমি বাংলার হয়ে গিয়ে দেশে গিয়ে ন্যাশনালে অংশগ্রহণ করো, ন্যাশনালে গিয়ে গোল্ড মেডেলটা আমাদের জন্য নিয়ে আসো। সেটাই 2024-এ বাংলার মানুষ করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ন্যাশনালে খেলতে পাঠাতে চায়। তাই ন্যাশনালে খেলা হবে, আর খেলা শেষ হয় না একটা 21-এ আধা খেলা হয়েছে, 24-এ আধা খেলা হবে। কারণ আগে ব্যাট করলে পরে বল করতে হয়, আগে বল করলে পরে ব্যাট করতে হয়। আমরা ব্যাট করে নিয়েছি মনের সুখে 215 দিদি রান, তাই তো? এবার বোলিং করতে হবে। বিজেপির কটা উইকেট আছে? 18টা উইকেট। এই 18টা উইকেটের মধ্যে আবার দুটো হাওয়াতেই পড়ে গেছে, একটা আসানসোলে আর একটা হচ্ছে ব্যারাকপুরে, তাহলে বাকি হলো 16টা উইকেট। আপনাদের এখানে সৌভাগ্যের কোনো বিজেপির উইকেট নেই, এখানে কংগ্রেসের। কিন্তু কংগ্রেসের উইকেটটা এমনি নড়বে, কংগ্রেসের উইকেট পড়েই রয়েছে, আপনি দেখতে পাবেন। তো বাদ দিন, ওইটা হয়ে গেছে আমাদের। আর আপনাদের মালদা জেলায় আরেকটা রয়েছে, মালদা উত্তর খবর নিন, ওই আরেকটা উইকেট। বিজেপি নিজের হিসাব বলছে মালদা উত্তর থেকে ওরা আবার মোটামুটি 3 লাখের কাছাকাছি ভোটে হারবে, আর মালদা দক্ষিণ তো তৃণমূল জিতে বসে আছে, বাদ দিন, কোনো লড়াইয়ের জায়গাটা নেই। শুধু আপনারা ব্যবধানটা বাড়ান। কেন ব্যবধান বাড়াবেন? কাউকে যদি থাপ্পড় মারারই হয় এরকম করবেন কেন?
এরকম করে কি মারেন? থাপ্পড়ই মারবেন, রাজনৈতিক থাপ্পড়, তার ফাটিয়ে মারুন না, গাড়িটা লাল করে দিন। রাজনৈতিক থাপ্পড় বিজেপিকে মারতে হবে এই মাটি থেকে, মালদার মাটি থেকে। এই মাটি থেকে বিজেপিকে থাপ্পড় মেরে দিল্লিতে পাঠাবেন, ওই মুখ যেন আর দেখাতে না পারে। কারণ আপনাদের রোজকার নিত্য নৈমিত্তিক জীবনে সমস্যা দাঁড়িয়ে গেছে এই দলটা। তাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। 21শে হাফ খেলা, 24শে হাফ খেলা, টোটাল।
আমাদের এইটা জানানোর মূল উদ্দেশ্য হচ্ছে একটা সম্প্রীতির বার্তা দেওয়া। অনারেবল চিফ মিনিস্টার এটার মধ্য দিয়ে যেভাবে একদিকে একটা শক্তি, একটা অশুভ শক্তি আমাদেরকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে, আমাদের সম্প্রীতিকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে, অন্যদিকে আমাদের শুভ শক্তি অর্থাৎ আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি একই সুতোয় সবাইকে বেঁধে রাখার চেষ্টা করছে। এই একই মঞ্চ থেকে যেমন চন্দনা সরকার শুভেচ্ছা জানাচ্ছে, রহিম বক্সি শুভেচ্ছা জানাচ্ছে, আশিস কুণ্ডু থেকে শুরু করে যেমন হিন্দু মুসলিম সবাই আমরা আছে, মৃণালিনী মাইতি আছে আমাদের মহিলা প্রেসিডেন্ট, ইন্টার প্রেসিডেন্ট আছে শুভদীপ সান্যাল, সবাই আমরা এখানে রয়েছি। একই মঞ্চ থেকে সবার সঙ্গে যে ভাব বিনিময় এবং সম্প্রীতির যে আদান প্রদান, সেটাই আগামী দিনে আমরা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছি। এবং যেভাবে বিজেপি আজকে সারা বাংলা জুড়ে কেবলমাত্র নয়, সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে দেশকে আমাদের খণ্ড খণ্ড করে দেওয়ার চেষ্টা করছে, আমরা সেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে সংবিধান, ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান, সেই সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে এবং সম্প্রীতির বার্তা দিতে আজকে সারা রাজ্যব্যাপী, বিভিন্ন জেলাব্যাপী, বিভিন্ন ব্লকব্যাপী এই কর্মসূচি আমরা নিচ্ছি।
কতটি ক্লাবকে সম্মান জানানো হলো এবং কতজনকে
আজকে কালিয়াচক 2 ব্লক, এটা আমাদের ছোট্ট ব্লক, 9টা জিপি নিয়ে এখানে 50টি পুজো কমিটি রয়েছে। সেই 50টি পুজো কমিটিকে আমরা সংবর্ধনা দিচ্ছি, সম্মান জানাচ্ছি।
বলবেন দাদা?
হ্যাঁ,
করুণাময়ীতে যে বিক্ষোভ চলছে, বিক্ষোভ নিয়ে কি বলবেন?
দেখুন, করুণাময়ীতে বিক্ষোভ চলছে, তাদের একটা দাবি রয়েছে, সেই দাবিটা পর্ষদ মানবে, কিন্তু আদালতের নির্দেশে তো সেই রাস্তাটা খালি করা হয়েছিল এবং সেই রাস্তাটা পুলিশ খালি করেছে নিরস্ত্রভাবে, লাঠি ছাড়া, কাদানে গ্যাস ছাড়া, গুলি ছাড়া, বুলডোজার ছাড়া। এটা বিজেপি সিপিএম এর বোঝা উচিত। বাংলায় বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলে একটা শান্তিপূর্ণভাবে এটা এক্সিকিউট করতে পারলেন। আর কি করেছেন? সরকারের নয়, কোর্ট যে কথাটা বলেছে সেই কাজটা করা হয়েছে। এবার দেখুন, প্রত্যেকেরই নির্দেশ থাক, প্রত্যেকেরই নিজস্ব কোনো দাবি দাওয়া থাকতে পারে, কিন্তু রাস্তা ব্লক করে যদি আপনি বসে পড়েন, ওখান থেকে অ্যাম্বুলেন্স যাচ্ছে, ওখান থেকে সাধারণ চাকরি প্রার্থীরা যাচ্ছে, যারা সল্টলেকে হয়তো ইন্টারভিউ দিতে যাচ্ছে, প্রত্যেকের একটা সমস্যার জায়গা। বাংলায় আরও তো 5-6 জায়গায় কলকাতায় আন্দোলন হচ্ছে, যারা 500 দিন 600 দিন ধরে বসে আছেন, তাদের কি কাউকে তুলে দেওয়া হয়েছে আজ অব্দি? তো ব্যতিক্রমী ব্যাপারটা বুঝতে হবে। তো সেই জায়গা থেকে বলি, বাকি প্রত্যেকের প্রতি আমরা সহানুভূতিশীল, প্রত্যেকের দাবি থাকতে পারে। দেখুন, দাবিটা ন্যায্য না অন্যায্য, আমরা কেউ কিন্তু বাইরে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে একটা ভার্সান শুনছি, আমরা উল্টো দিকের ভার্সানটা নিয়মিত শুনছি না। আমরা একজনের ভার্সান শুনছি যারা আন্দোলনকারী, আমাদের উল্টো দিকের ভার্সানটাও শুনতে হবে। আবার 17-র চাকরি প্রার্থীরা যারা যেটা বলছেন, 14-র চাকরি প্রার্থীরা উল্টো কথা বলছেন, আবার 14 যা বলছে 17 উল্টো বলছে। ব্যাপারটা ভীষণ রকমের গোলমেলে, সাধারণ মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে এবং সবাই আন্দোলন করছেন, কিন্তু এরটা হলে ওর স্বার্থ রক্ষা হবে না, ওরটা হলে এরটা হবে না। এই জায়গা থেকে আপনাদের বুঝতে হবে, আইন মোতাবিক পর্ষদকে কাজ করতে হবে। যে জিনিস একবার হয়ে গেছে,
ওই জিনিস রিপিট করা যাবে না। ফলে কোনোভাবে আন্দোলন করে কোনো কিন্তু অনৈতিক কাজ পর্ষদকে দিয়ে আমার মনে হয় জোর বলপূর্বক করানো বা প্রেশার তৈরি করে করানো সেটা ঠিক নয়। প্রত্যেকের জন্য শুভেচ্ছা, আমরা আশা করি তারা পর্ষদ যেমন বলছে তেমনভাবে নিয়ম মেনে চলুন। এবং দুবার ইন্টারভিউ দিয়েছি বলে আর ইন্টারভিউ দেবো না, এই কথাটা কি যুক্তিযুক্ত? যদি ইন্টারভিউ দিতে হয় দিন, যোগ্যতা থাকলে আপনারা অবশ্যই পাবেন, আপনারা তো পড়াশোনা করেছেন, আপনারা যোগ্যতা আছে, আপনারা অবশ্যই পাবেন। কিন্তু দুবার দিয়েছি তৃতীয়বার দেবো না, আমার মনে হয় এই কথাটা ঠিক নয়। পর্ষদ যে নিয়মগুলো মেনে বলছে সেগুলো যদি আপনারাও পার্টিসিপেট করেন আমার মনে হয় সমস্যা মিটে যাবে।
দাদা, আপনি মঞ্চে বললেন যে দক্ষিণ মালদার সাংসদ তিনি অলরেডি চলে এসেছেন, তো তিনি কি তৃণমূলে জয়েন করছেন?
দক্ষিণ মালদার
সাংসদ যিনি রয়েছেন, আপনি বললেন যে তিনি অলরেডি চলে এসেছেন, তাহলে কি তৃণমূলে জয়েন করছেন?
চলে এসছেন না, মানে উইকেটটা আমরা পেয়ে গেছি রাজনৈতিকভাবে। কারণ হচ্ছে সোজা অঙ্ক, আপনারা যদি মালদা দক্ষিণ লোকসভার বিধানসভারই ফলাফল দেখেন, এই লাস্ট বিধানসভায় একা সুজাপুরই আমাদের 1,30,000 লিড দিয়েছে। ফলে স্বাভাবিকভাবে এই আসনটা যে তৃণমূল জিতবে এ ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকারই জায়গা নেই। একটা বিধানসভা যদি দেয়, আপনি কল্পনা করুন বাকি বিধানসভাগুলো অ্যাভারেজে 50,000 করেও যদি দেয়, তাহলে ছটা বিধানসভা থেকে 50,000 মানে 3 লাখ, আর একটা বিধানসভা 1,30,000। তো এখানেই তো আপনার হয়ে গেল 4.5 লাখের মতো মার্জিন। ফলে এই অঙ্কে আমি বলেছি। এবং মালদার দুটো সিটই আমরা এবার পাবো, ভীষণ কমফোর্টেবলি পাবো, এটা নিয়ে কোনো সংশয় নেই। উত্তরবঙ্গ থেকে প্রচুর আসন, রায়গঞ্জ ইত্যাদি আসনগুলো, বালুরঘাট, এগুলো কনফার্ম আমাদের, বিজেপি নিজেও জানে ওগুলো ওরা পাবে না, সেগুলো আমরা পাবো, সেই জন্যই আমরা বললাম।
পঞ্চায়েত ভোট নিয়ে কি বলবেন?
দেখুন, পঞ্চায়েত ভোট তৃণমূল কংগ্রেসের যারা আমাদের দলীয় নেতৃত্বরা আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা বারবার বার্তা দিয়েছেন কেউ কোনো রকম অশান্তির চেষ্টা যেন না করেন। আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা বারবার বার্তা দিয়েছেন কেউ কোনো রকম অশান্তির চেষ্টা যেন না করেন। নির্বাচনকে আমরা চাই শান্তিপূর্ণ হোক। কিছু মানুষ থাকেন যারা দলের মধ্যে ঢুকে ভোটের দিন অশান্তি করেন, মিডিয়াতে সেগুলো খবর হয় তৃণমূল করছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা করছে, কিন্তু আমাদের কর্মীদের ওরম করে ভোটে যেতে দরকার পড়ে না, কারণ আমরা কাজ করেছি। যে ছেলে পড়াশোনা করে সারা বছর তার টুকলি করতে হয় না। ফলে যারা করেন তাদেরকে আমরা যেন দলীয়ভাবে চিহ্নিত করতে পারি, আগে থেকেই তাদেরকে বাদ দিতে পারি, কারণ কোনো অশান্তি আমরা বরদাস্ত এবার করবো না, আমাদের দল সে নির্দেশ দিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই পঞ্চায়েত, আমাদের ধারণা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সুন্দর করে এবার টিম সাজাচ্ছেন, পঞ্চায়েতে যেভাবে গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রফেশনাল অর্গানাইজেশন দিয়ে সার্ভে করে ভালো ক্যান্ডিডেট, স্বচ্ছ ক্যান্ডিডেটকে বার করে আনার চেষ্টা চলছে, আমার মনে হয় সাধারণ মানুষ তাতে খুব খুশি হবে। এটাই সেই নতুন তৃণমূল যেটার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। মানুষ যেভাবে তৃণমূলকে দেখতে চায়, মানুষ যাদেরকে দেখতে চায়, মানুষ তাদেরকেই দেখতে পাবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।